আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে লাইভে। অনেকদিন পর লাইভটা স্টার্ট করলাম। আজকে একটু পিঠা বানাবো, তার জন্য প্রথমে আমি গুড়ের শিরাটা করে রেখেছিলাম, সেটা একটু বসিয়ে দিলাম। এখানে গুড়ের শিরাটা আগে একটু ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম। এখন এই শিরাটার মধ্যে চিতই পিঠাগুলো দিয়ে দিব। বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে বেশ কিছু চিতই পিঠা আগে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ডিপ ফ্রিজ থেকে বের করে একটু ঠান্ডাটা যখন কমে যাবে তখন এই শিরার মধ্যে চিতই পিঠাগুলো এখন দিয়ে দিব।
গুড়ের শিরাটা খুব ভালো করে একটু গরম করে নিচ্ছি। যেহেতু আমি অল্প কয়টা পিঠা পিঠা করব, সকাল সকাল যাতে দুধ চিতইটা খাওয়া যায় সে তার জন্যই চিতই পিঠাটা ভিজিয়ে নিচ্ছি। আমি একটু মিষ্টিটা বেশির জন্য একটু চিনিও দিয়ে দিচ্ছি। এই তো শিরাটা হয়ে গেল। এখন আমি পিঠাগুলো ছেড়ে দিব। এই যে একে একে চিতই পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আমার চ্যানেলে চিতই পিঠার খুব সুন্দর একটা ভিডিও আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। এই যে চিনির চিতই পিঠাটা গুড়ের রসে এখন ডুবিয়ে দিলাম। এভাবে চিনির শিরাটা দিয়ে, গুড়ের শিরাটা দিয়ে চিতই পিঠাটা খুব ভালো করে রস খাওয়াতে হবে, যাতে রসটা একদম চিতই পিঠার মধ্যে ভিতরে ঢুকে যায়। এই তো আস্তে আস্তে পিঠাটার মধ্যে রস ঢুকে যাবে।
ওদিকে আমি দুধটাও জাল দিয়ে নিচ্ছি ঘন করে। তারপর পিঠাটার মধ্যে যখন রস ঢুকে একদম ভালোভাবে রস ঢুকবে, তারপর আমি দুধ দিয়ে দিব। দুধটা যখন ভালো করে চিতই গুড়টা যখন ভালো করে একদম শিরার মধ্যে ঢুকে যাবে, তারপর দুধটা দিয়ে দিব।
এই তো এখন আমি দুধটা দিয়ে দিব পিঠাটার ভিতর, দিয়ে একটু ঢেকে রাখতে হবে। এই যে এখন আমি এই যে দুধটা ঘন করে জাল দিয়ে নিয়েছি, সেই দুধটা দিয়ে দিচ্ছি। এই যে দুধটা দিয়ে এখন আমি একটু ঢেকে দিব। এই তো দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে এই তো পাঁচ দশ মিনিট রেখে তারপর আমি বাটিতে ঢেলে ফেলবো। তারপর চলে যাব আমি দুধকুলি পিঠাটাও এভাবে সিদ্ধ করে নেব। এই তো পিঠাটা এখন আমি ঢেলে বাটিতে সার্ভ করে নেব। আর তো এখন সে এভাবেই থাকবে। যেহেতু আমি আরেকটা পিঠা বানাবো, তার জন্য এখন এই দুধ চিতইটা এখানে ঢেলে দিচ্ছি। এই তো হয়ে গেল দুধ চিতই ভিজানো। এখন এটা সারা রাত ভিজে সকালে খাওয়া যাবে। তারপর এখন করে ফেলবো দুধ কলি পিঠা। আর বন্ধুরা, আমার চ্যানেলে দুধ চিতইয়ের খুব সুন্দর একটা রেসিপি আছে, খুব সুন্দরভাবে দেওয়া, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। এটা এখন সারা রাতে ভিজে একদম নরম হয়ে যাবে।
তো এটা সরিয়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি আরেকটা পিঠা, সেটা হলো দুধ কুলি পিঠা। আরেকটা হাঁড়ি বসিয়ে দিলাম। এখন আমি দুধটা এখানে ঢেলে দেবো, ঘন করে জাল দেওয়া দুধ। এখন আমি বেশ কিছু কুলি পিঠা আগে বানিয়ে রেখেছিলাম, সেগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে। আজকে সেগুলো এখন দুধের মধ্যে ভিজিয়ে নিব। দুধটা একটু বলক আসলেই আমি দিয়ে দিব। এই তো এখন আমি দুধ কুলি পিঠাগুলি সুন্দর করে ঢেলে দিচ্ছি। তারপর দুধের মধ্যে একটু নেড়ে চেড়ে তারপর গুড়টা দিয়ে দিব। দেখলে তো বন্ধুরা, একই সাথে একই রসে গুঁড়া শিরা করে রাখলে এবং দুধটা যদি ঘন করে জাল দিয়ে রাখা যায় তাহলে একসাথে দুই ধরনের পিঠা কিন্তু তৈরি করে ফেলতে পারবে। এই তো ঘন দুধের মধ্যে এখন আমি দুধটা একটু জালে আসলে পিঠাগুলো, তারপর আমি গুড়টা দিয়ে দিব। জাল দিয়ে আগে থেকে ঘন করে জাল দিয়ে রাখে জাল দিয়ে রাখা গুড়টা। এই তো এখন আমি গুড়টা দিয়ে দিব। গরম দুধটাও গুড়টাও জাল দিয়ে নিয়েছি, সেই গুড়টা দিয়ে দিচ্ছি। এই তো ঘন দুধের মধ্যে এখন পুলি পিঠাটাও দিয়ে দিলাম। আমি আগে থেকে এক লিটার দুধ খুব ভালো করে ঘন করে জাল দিয়ে একদম হাফ লিটারের থেকেও কম করে নিয়েছি। এতে আমি প্রথম হাফ লিটারে কিছু কমে দিয়ে দিলাম চিতই পিঠা চারটা, আর এখানে আট দশটার মতো প্রায় কুলি পিঠা এই তো ভিজিয়ে নিলাম। এই তো আগে থেকে বানিয়ে রাখা কুলি পিঠাগুলো এটাও এখন আস্তে আস্তে হতে থাকবে। বেশিক্ষণ জাল দিব না, একটু পরেই চুলাটা বন্ধ করে দিব। আস্তে আস্তে রসটা সুন্দর করে এখন ঢুকে যাবে। তো বন্ধুরা দেখলে কত ঝটপট করে দুটা রেসিপি তৈরি করে ফেললাম। সব কিছু রেডি থাকলে ঝটপট করে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যায়। এগুলো নারকেলের পুর দেওয়া, ভিতরে নারকেল আর গুড় দিয়ে পুর করা কুলি পিঠা। এই তো এখন চুলার জালটা বন্ধ করে দিব। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো হয়ে যাবে আমার সকালবেলা ঠান্ডা ঠান্ডা খেতে পারবো। এই তো বন্ধুরা দেখো হয়ে গেল দুধ চিতই আর কুলি পিঠা।
বন্ধুরা, দুধটা কিন্তু অবশ্যই এলাচ দিয়ে একটু জাল দিয়ে নিবে। এই তো আমার কুলি পিঠাটাও কিন্তু সুন্দর একদম মিশে গেছে। তোমাদের সুবিধার জন্য আবার দেখিয়ে দিচ্ছি। এটাতেও এটাও বাটিতে বেড়ে ফেললে ঠান্ডা ঠান্ডা খাওয়া যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো? কোনো কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো। আমি কুলি পিঠাগুলো চালের গুঁড়ি খুব ভালো করে সিদ্ধ করে তার মধ্যে পুর পুর দিয়ে দিয়েছিলাম, নারিকেল আর গুড়ের পুরটা। তারপর পুর দিয়ে ভিতরে ভাপ দিয়ে নিয়েছিলাম পিঠাগুলো। ভাপ দিয়ে বেশ কিছু পিঠা খেয়ে নিয়েছি আর বেশ কিছু পিঠা ফ্রিজে বক্স করে রেখে দিয়েছিলাম। তারপর আজকে দুধ জাল দিয়ে আর গুড় জাল দিয়ে আলাদা আলাদা করে নিয়েছি। দুধ আর গুড়টা যদি গরম গরম থাকে তাহলে কিন্তু দুধটা ফেটে যায় না, আর যদি দুধ গরম থাকে আর গুড় ঠান্ডা থাকে তাহলে কিন্তু দুধটা ফেটে যায়। তো বন্ধুরা, দেখলে তো কুলি পিঠা আর চিতই পিঠা বানিয়ে ফেললাম। আবার তোমাদের দেখিয়ে দিচ্ছি চিতই পিঠাটা। এই তো হয়ে গেল আমার দুধ চিতই। দুটো পিঠাই অসম্ভব মজা হয়েছে। তো সকালের নাস্তা তৈরি হয়ে গেল দুধ চিতই আর হলো পুলি পিঠা, দুধ পুলি। তো বন্ধুরা, খুব ছোট একটা লাইভ নিয়ে চলে আসছিলাম রাতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আমার রেসিপিগুলি দেখার জন্য অনুরোধ করছি। আর আমার চ্যানেলে এরকম দুধ চিতইয়ের খুব সুন্দর একটা ভিডিও আছে, পপুলার ভিডিওতে গেলেই তোমরা দেখতে পারবে সেখানে কিভাবে আমি দুধ চিতইটা করেছি। কোনো দুধ ফেটে যাবে না, কিছু হবে না, খুব সহজেই দুধ চিতইটা করে নেওয়া যাবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।